Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ বাংলায় এমন একটি দুর্ঘটনা ঘটেছে এবং তাকে সামনে রেখে এমন কিছু আন্দোলন হয়েছে যাতে শাসক দলের ভিত অনেকটাই নড়ে গেছে বলা যেতে পারে। আরজিকর হাসপাতালের অভ্যন্তরে তরুণী চিকিৎসকের মৃত্যু ঘিরে বা খুন ঘিরে বা ধর্ষণ ঘিরে যে গোটা বাংলা জুড়ে যে তোলপাড় হচ্ছে, যে আন্দোলন জারি রয়েছে, যাকে সামনে রেখে একটা সংঘবদ্ধ গণ আন্দোলন সমগ্র বাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে চলছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের ঘটনা অর্থাৎ শনিবারের ঘটনা একটা বিরাট প্রভাব ফেলতে চলেছে। এবং এতদিন ধরে বলা হচ্ছিল আরজিকরের ঘটনা মধ্যবিত্ত সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ, শহুরে কিছু মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ আরজিকরের ঘটনা নিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে এবং রাস্তায় নেমেছে। আজকের শনিবারে যে ঘটনাটি জয়নগরের মহিষমারিতে ঘটেছে তা থেকে এটা প্রমাণিত হয়েছে যে এখন আর এই আন্দোলন বা এই গণ আন্দোলন বা এই সমস্যা এখন আর শহর কেন্দ্রিক নয়, গ্রাম কেন্দ্রিকও। একই কথা কতগুলো তাৎপর্যপূর্ণ বিষয় আজকে ঘটেছে। প্রথমে সেই কথাগুলোই বলবো আপনাদের সামনে। যেমন ধরুন যে পুলিশের প্রতি এত রাগ কেন সাধারণ নাগরিকের, শাসক দলের জনপ্রতিনিধিদের প্রতি এত ক্ষোভ কেন সাধারণ মানুষের মধ্যে, এবং কেন জনতাকে নিরস্ত করতে পারছেন না শাসক দল? শাসক দলের কোথাও কি নিয়ন্ত্রণ ক্ষমতা কমে গেছে? পঞ্চায়েত স্তরে ক্ষমতা আছে তাদের, জেলা পরিষদ স্তরে ক্ষমতা আছে, পঞ্চায়েত সমিতি স্তরে যাদের ক্ষমতা রয়েছে, সেরকম একটি রাজনৈতিক দল একটা আন্দোলনকে সংহত করার মতো জায়গায় নেই কেন? প্রশ্ন এখানে। এই প্রশ্নগুলোর আলোচনা খুব সংক্ষেপে আমরা করব, কারণ আমরা জানি যে আজকে ভারতবর্ষে অনেকগুলো ঘটনা ঘটেছে। সেই ঘটনাগুলোকে ব্যতি রেখে আজকে বাংলার এই ঘটনাটা আমাদের সামনে সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। জয়নগরের যে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে খুন করা হয়েছে বা ধর্ষণ করে খুন করা হয়েছে বলে যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগের নেপথ্যে দুঃখের কাহিনী বা কষ্টের কাহিনী, মানুষের ক্ষোভের কারণ যেটা, পুলিশি নিষ্ক্রিয়তা। একথা বলতে আমাদের কোনো বাধা নেই। পশ্চিমবঙ্গ পুলিশ সব রকমভাবে নিষ্ক্রিয় হয়ে রয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ কাজের চেয়ে অকাজ করছে বেশি। সক্রিয়তা দেখাচ্ছে কাদের? যারা সরকার বিরোধী মতামত পেশ করে। ভারতের সংবিধানের 19 নম্বর ধারা যে ব্যক্তি স্বাধীনতার কথা বলেছে, মত প্রকাশের কথা বলা হয়েছে, সেখানে যখন কোনো ব্যক্তি যখন মত প্রকাশ করছেন, তখন সেই মত প্রকাশের স্বাধীনতার বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে গিয়ে পুলিশ তৎপরতার সঙ্গে কাজ করে থাকে। এই ঘটনা আমরা দেখেছি। পুলিশের যেটা কাজ নয়, পুলিশের সেই কাজটা পুলিশ বেশি করে করছে। এবং অবাক কাণ্ড হচ্ছে যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক হওয়া সত্ত্বেও তিনি কোথাও একটা অমানবিক কাজ করছেন। পুলিশকে দলদাসে পরিণত করেছেন। পুলিশকে দলদাসে পরিণত করলে যে বিষয়টি সামনে আসে সেটাই হচ্ছে আজকের দিনে। এত জনরোষ কেন পুলিশের প্রতি? প্রথমত পুলিশ হয়েছে শাসক দলের দলদাসে পরিণত হয়েছে। প্রবণতাটা বৃদ্ধি পেয়েছিল সিপিএমের আমলে। সিপিএমের আমলে কার্যত পুলিশ পার্টির লোকাল কমিটির সেক্রেটারির ইশারা ছাড়া চলতেন না। সেই পরম্পরা বজায় রেখে সেই পুলিশগুলোই যখন সরকার চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তখন শাসক দল পরিবর্তন হয়েছে। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের যারা ব্লক সভাপতি তারা এখন পুলিশকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ ব্লক সভাপতির অনুমতি ব্যতি রেখে কোনো পুলিশ অফিসার কোনো কাজ করতে পারেন বলে আমাদের মনে হয় না। দ্বিতীয় যে কারণ, পুলিশকে কেন এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন না যে মানুষ যখন অভিযোগ করবে অভিযোগটা পুলিশকে নিতে হবে? পুলিশ কেন বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে নিজেদেরকে নিষ্ক্রিয় রাখার চেষ্টা করছেন? এটা আমাদের বোধগম্য হচ্ছে না। শুক্রবার বিকেলে চতুর্থ শ্রেণীর 9 বছরের ওই মেয়েটি টিউশন পড়ে বাড়ি ফিরছিলেন। বাবার কাছে বাজারে যান, বাবার দোকানে গিয়ে বাবার সঙ্গে কথা বলেন। বাবাকে বলে আমি একাই বাড়ি চলে যেতে পারবো, এবং সে প্রায় একাই বাড়ি ফিরে আসে। বাবা তাকে বাড়ি চলে যেতে বলেন। রাস্তা থেকে তাকে অপহরণ করা হয়।
মেয়েকে যখন পাওয়া যাচ্ছে না, যখন পুলিশের কাছে যখন মেয়ের বাবা বা মেয়ের পরিবারের পক্ষ থেকে যাওয়া হয়েছে, তখন মহেশমারি পুলিশ ক্যাম্পের উচিত ছিল ঘটনাটাকে এফআইআর দায়ের করে যথাযথ ব্যবস্থা নেওয়া। পুলিশের এক কর্তা বলছেন নাকি ক্যাম্পে এফআইআর করার কোনো অধিকার নেই, এফআইআর করতে পারে না। হতে পারে, নিয়ম থাকতে পারে, কারণ এফআইআর করতে গেলে একজন অফিসার দরকার হয়, সেখানে তো কোনো অফিসার ছিল না। একটা ক্যাম্পে তো অফিসারের নেতৃত্বেই তো ক্যাম্প চলে, ততদূর আমরা জানি। ফাঁড়ি, যে কোনো ফাঁড়ি আর কি, ফাঁড়ি যে চলে সে ফাঁড়িটা চলে একটা অফিসারের নেতৃত্বেই চলে, একটা এসআইয়ের নেতৃত্বেই চলে। অর্থাৎ এসআইহীনভাবে একটা ফাঁড়ি চলছে, আর পুলিশ কর্তা, জেলা পুলিশ কর্তা বলছেন যে না, ওই মানে ফাঁড়িতে বা ক্যাম্পে এফআইআর নেওয়ার কোনো ব্যবস্থা নেই, ওই জন্য থানায় যেতে বলা হয়েছিল। থানা থেকে এ থানা থেকে ও থানা, এই করতে করতে অনেকটা সময় অতিবাহিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে অনেক কথা বলছেন আমি অপরাজিতা বিল এনেছি, এ বিল আনার কোনো দরকার পড়ে না। মুখ্যমন্ত্রী যদি একটা ভার্বালি বা একটা লিখিতভাবে অর্ডার করে দেন যে মহিলা ধরনের যে কোনো কেস যে কোনো থানায় লিপিবদ্ধ করার পর পুলিশ সে কাজটা করতে নেমে যাবে, তদন্ত করতে শুরু করবে। ধরে নিন জয়নগর থানাতে যে কেসটা ঘটেছে সেই কেসটাকে আমরা, সেই কেসটা জয়নগর থানার মধ্যে নয়, কুলতলি থানার মধ্যে হতে পারে। তো জয়নগর থানার কেস যদি কোনো মহিলা যে অভিযোগ করে, জয়নগর থানায় কেসটা নেবে, সেই কেসটাকে রেফার করবে। আজকাল তো মানে রেফার করতে তো এমন কিছু সময় লাগে না, কয়েক সেকেন্ড একটা ক্লিকে চলে যাবে। সেটা কুলতলি থানাতে রেফার করে দেওয়া হবে। এই সহজ কথাটা পুলিশ কেন করছে না, কার স্বার্থে করছে না? মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা সরকারের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য করছেন না? এই প্রশ্নটা এই জায়গাটাই সরকারকে তদন্ত করে দেখতে হবে। আর জনপ্রতিনিধিরা কেন আক্রান্ত হচ্ছেন? আজকে দেখলাম কুলতলির বিধায়ক গণেশ মণ্ডলকে মানুষ তাড়া করছে, অথচ কয়েক বছর আগে প্রায় হাফ লাখ মানে 47,000-এর বেশি ভোটে জয়লাভ করেছেন কুলতলি থেকে এই ভদ্রলোক। তাকে মারতে ছুটছে সাধারণ নাগরিক, সাধারণ মানুষ। ভাবুন তাহলে কি পরিস্থিতির মধ্যে গেছে। তৃণমূলের সাংসদ প্রতিমা মণ্ডল এই কয়েক মাস আগেই জয়লাভ করেছেন 4 লক্ষের বেশি ভোটের ব্যবধানে জয়নগর থেকে। সেই ভদ্রমহিলাকে আজকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। কেন শুনতে হয়েছে? বিচার করতে হবে তৃণমূলকে। কেন শুনতে হবে? বিচার করতে হবে। কারণ তৃণমূল দলের নেতাদের মধ্যে আত্মম্ভরিতা, ঔদ্ধত্য যেভাবে বেড়েছে, তার পরিণতি তারা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সেটা প্রতিমা মণ্ডলী বলুন আর গণেশ মণ্ডলী বলুন, জনগণ থেকে বিচ্ছিন্ন হওয়ার পরিণতিটাই এই জায়গায় থেকেছে। এরা হাবে ভাবে এক একটা রাজা মহারাজার মতো আচরণ করে তৃণমূলের নেতারা, তৃণমূলের কাউন্সিলররা, তৃণমূলের পঞ্চায়েত মেম্বাররা। মনে হয় যেন এরা এক একটা রাজা মহারাজা হয়ে উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে অহংকার নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার চেয়ে বহুগুণ, 10 গুণ, 100 গুণ অহংকার হচ্ছে এই লোকাল স্তরের তৃণমূলের লিডারদের, এমপিদের, এমএলএদের এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, প্রধানের, মেম্বারের। সেই জন্যেই জনগণ ক্ষুব্ধ হচ্ছে তৃণমূলের প্রতি, জনগণ ক্ষুব্ধ হচ্ছে জনপ্রতিনিধিদের প্রতি। অর্থাৎ জনগণ যখন ক্ষুব্ধ হবে, জনগণ যখন পথে নামবে, তখন কেউ রক্ষা করতে পারবে না। জয়নগরের মহেশমারি দেখিয়ে দিয়েছে। আমরা আবারও বলছি, জয়নগরের মহিষমারিতে 9 বছরের কন্যার সঙ্গে যা হয়েছে, ন্যাক্কারজনক পরিস্থিতি তৈরি হয়েছে। জনমত, জনবিক্ষোভ স্বাভাবিকভাবেই হবে। তৃণমূল দল, শাসক দলের দায়িত্ব হচ্ছে জনবিক্ষোভকে রোখার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা, তারা করতে পারেনি। আরজিকরের ঘটনার পর মুখ্যমন্ত্রী বড় বড় কথা বললেন, এই ঘটনা থামিয়ে দেয়া যাবে, তারপরেও কেন মহিলা অপহরণ হল, কেন একটি মেয়েকে অপহরণ করা হলো, কেন একজন ছাত্রী তার নিরাপত্তা পাবে না, এই প্রশ্নটা আবার আসতে শুরু করেছে। তাহলে এখনো বলতে হবে justice for Mahishmari, justice for মহিষমারির জন্য এবার রাত জাগতে হবে পশ্চিম বাংলার সাধারণ নাগরিকদের। আপনারা কি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন কি সুনিশ্চিত হতে চলেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কি জয়নগরী তার কফিনের শেষ পেরেক? আপনারা কি বলেন? আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।